আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, আইয়ুমা মুসলিমিন কাসা মুসলিমান সাওবান আলা উরা, কেউ যদি কোনো বস্ত্রহীন মানুষকে কাপড়ের ব্যবস্থা করে দেয়, কাপড় পরিধান করায়, রাসূল বলেন কাসাহুল্লাহু মিন খুজরিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ কাপড় পরিধান করাবেন। এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে জান্নাত লাভ করা যাবে, জান্নাত পাওয়া যাবে। এক নম্বর, কন্যা সন্তান লালন পালন করা। তিরমিজি শরীফের উনিশশো চোদ্দ নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মান আলা জারিয়াতাইন, যে ব্যক্তি দুটি কন্যা সন্তান লালন পালন করবে, দাখালতু আনা ওয়া হুয়া আল জান্নাতা কাহাতাইন, আমি এবং সে এভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব। দুটি কন্যা সন্তান লালন পালন করলে নবীজি বলেন, আমি এবং সে এই দুই আঙ্গুল যেভাবে পাশাপাশি, এভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব। অথচ আমাদের সমাজের অবস্থা হলো, কন্যা সন্তান যদি আল্লাহ তাআলা কাউকে দান করেন, তার মনে অনেক কষ্ট এবং সে অনেক, তার কাছে অনেক খারাপ লাগে। আর রসুল বলেছেন, কন্যা সন্তান লালন পালন করা জান্নাতে যাওয়ার মাধ্যম। সমাজে কন্যা সন্তান হলে মানুষ কষ্ট পায়। আল্লাহ তাআলা সূরা নাহালের আটান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ তাআলা বলেন, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তাদের চেহারা কালো হয়ে যায় এবং তারা অনেক দুঃখ কষ্ট পায়। কন্যা সন্তানের সুসংবাদ দিলে তাদের চেহারা কালো হয়ে যায় এবং তারা দুঃখ কষ্ট পায়। অথচ রসুল বলেন, কন্যা সন্তান লালন পালন করলে জান্নাত আল্লাহ তাআলা তাকে দান করবেন। তো এক নম্বর হলো কন্যা সন্তান লালন পালন করা। দুই নম্বর, সন্তান হারা মহিলাকে সান্ত্বনা দেওয়া। তিরমিজি শরীফের এক হাজার ছিয়াত্তর নম্বর হাদিস। আন আবি বারজাতা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু বারজা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান আ মান আজ্জা সাকলা কুসিয়া বুরদান ফিল জান্নাহ, যে ব্যক্তি কোন সন্তান হারা মহিলাকে সান্ত্বনা দিবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের চাদর পরিধান করাবেন। কোন মহিলার সন্তান মারা গিয়েছে, ওই মহিলাকে কেউ যদি সান্ত্বনা দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের চাদর পরিধান করাবেন।
দুনিয়ার জীবনে একজন বাবা মায়ের সবচেয়ে কষ্টের জায়গা হলো বাবা মা জীবিত থাকা অবস্থায় সন্তান মারা যাওয়া।
দুনিয়ার জীবনে বাবা মায়ের সবচেয়ে কষ্টের জায়গা বাবা মা জীবিত থাকা অবস্থায় সন্তান মারা যায়।
আমাদের সমাজে যদি কারো এরকম সন্তান মারা যায়, আমরা যদি ওই মহিলাকে সান্ত্বনা দেই, তো আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে চাদর পরিধান করাবেন।
আমাদের সমাজে সন্তান মারা যায়, আমরা মহিলাকে সান্ত্বনা দিই, আল্লাহ আমাদেরকে জান্নাতে চাদর পরিধান করে।
তো দুই নম্বর হলো সন্তান হারা মহিলাকে সান্ত্বনা দেওয়া।
দুই নম্বর হলো সন্তান হারা মহিলাকে সান্ত্বনা দেওয়া।
তিন নম্বর হজ করা।
তিন নম্বর হজ করা।
সহিহ বুখারী শরীফের সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস।
বুখারী শরীফ সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কবুল হজের প্রতিদান হলো একমাত্র জান্নাত। কেউ যদি হজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব এবং যা করণীয় তা করে, যা বর্জনীয় তা থেকে বিরত থাকে, ঠিক মতো হজের সব হুকুম আহকামগুলো পালন করে সে হজ আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। তো তিন নম্বর জানলাম জান্নাত লাভের আমল হলো হজ করা।
নম্বর জানলাম হজ করা।
চার নম্বর বস্ত্রহীন মানুষকে কাপড়ের ব্যবস্থা করে দেওয়া।
চার নম্বর বস্ত্রহীন মানুষকে কাপড়ের ব্যবস্থা।
আবু দাউদ শরীফের ষোলোশো বিরাশি নম্বর হাদিস।
আবু দাউদ শরীফ ষোলোশো বিরাশি নম্বর হাদিস।
আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, আইয়ুমা মুসলিমিন কাসা মুসলিমান সাওবান আলা উরা, কেউ যদি কোনো বস্ত্রহীন মানুষকে কাপড়ের ব্যবস্থা করে দেয়, কাপড় পরিধান করায়, রাসূল বলেন কাসাহুল্লাহু মিন খুজরিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ কাপড় পরিধান করাবেন।
আল্লাহর রাসূল বলেন,
আপনি আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনি সচ্ছল, আপনার আশপাশ অসহায় লোক আছে, এতিম মিসকিন লোক আছে, এমন লোক আছে যে কাপড় কেনার সামর্থ্য রাখে না।
আল্লাহ তাআলা আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনি সচ্ছল, আপনার আশপাশ অসহায় লোক আছে, এতিম মিসকিন লোক আছে, এমন লোক আছে কাপড় কেনার সামর্থ্য রাখে না।
আপনি যদি আল্লাহকে খুশি করার জন্য ওই ব্যক্তিকে কাপড়ের ব্যবস্থা করে দেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে কাপড়ের ব্যবস্থা করে দেন।
আপনি আল্লাহকে খুশি করার জন্য ওই ব্যক্তিকে কাপড়ের ব্যবস্থা করে আল্লাহ তাআলা জান্নাতে কাপড়ের ব্যবস্থা করে দেন।
তো চার নম্বর শুনলাম যে বস্ত্রহীন মানুষকে কাপড়ের ব্যবস্থা করে দেন।
চার নম্বর যে বস্ত্রহীন মানুষকে কাপড়ের ব্যবস্থা করে দেন।
পাঁচ নম্বর, অন্ধ ব্যক্তি তার অন্ধত্বের উপর ধৈর্য ধারণ করা।
পাঁচ অন্ধ ব্যক্তি তার উপর ধৈর্য ধারণ করে।
সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার ছয়শত তেপ্পান্ন নম্বর হাদিস।
বুখারী শরীফ পাঁচ হাজার ছয়শত তেপ্পান্ন নম্বর হাদিস।
আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা, মহান রব আল্লাহ তাআলা বলেন, ইদাবতুলিতু আবদি বিহাবিবাতাইহি সুম্মা সাবারা যাওয়াজতুহু মিনহুমাল জান্নাহ ইউরিদু আইনাইহি।
আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআলা আল্লাহ তাআলা বলেন, ফাসাবারা
আল্লাহ তাআলা বলেন, আমি যদি আমার কোনো বান্দাকে তার প্রিয় বস্তু দুটি চোখ অন্ধ করার মাধ্যমে পরীক্ষা করি আর সে তার এই অন্ধত্বের উপর ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাআলা তার বিনিময়ে তাকে জান্নাত দান করব।
তাআলা বলেন, আমার তার প্রিয় বস্তু করার সে তার এই তার বিনিময়ে তাকে
দুনিয়ার জীবনে কাউকে যদি আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে দেন আর সেই অন্ধত্বের উপর সে ধৈর্য ধারণ করে, সে আল্লাহ তাআলার ফয়সালার উপর ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাকে এর বিনিময়ে জান্নাত দান করবে।
বানিয়ে আর সেই বিনিময়ে জান্নাত দান করবে।
তাহলে আমরা পাঁচ নাম্বার জানলাম অন্ধ ব্যক্তির তার অন্ধত্বের উপর ধৈর্য ধারণ করা।
পাঁচ নম্বর অন্ধ ব্যক্তির তার ধৈর্য দান।
ছয় নাম্বার মহিলাদের বিশেষ চারটি কাজ করা, চারটি আমল করা।
ছয় নাম্বার মহিলাদের বিশেষ চারটি চারটি আমল করে।
মিশকাত শরীফের তিন হাজার দুইশত চুয়ান্ন নম্বর হাদিস।
মিশকাত শরীফের তিন হাজার দুইশত চুয়ান্ন নম্বর হাদিস।
আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মহিলা স্ত্রী লোক যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ও আতাআত বা'লাহা, স্বামীর কথা মতো চলবে, ও আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে। স্ত্রী লোক যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, নিজের সতীত্বের হেফাজত করবে, স্বামীর কথা মতো চলবে, রাসূল বলেন, ফাল তাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
নামাজ রমজান মাসে রোজা রাখবে, হেফাজত করবে, স্বামীর কথা মতো চলবে।
পাঁচ ওয়াক্ত নামাজ স্ত্রী লোক যখন সুস্থ থাকবে, তার কোনো রোগ থাকবে না, সে সুস্থ থাকবে, যখন নামাজ পড়া তার জন্য জায়েজ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
পাঁচ ওয়াক্ত নামাজ স্ত্রী লোক সুস্থ থাকবে, তার রোগ থাকবে না, সে সুস্থ থাকবে, নামাজ পড়া তার জায়েজ, নামাজ পড়বে।
রমজান মাসে সে যদি সুস্থ থাকে, রমজান মাসে রোজা রাখবে এবং তার নিজের সতীত্বের হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, স্বামীর কথা মতো চলবে।
রমজান মাসে সুস্থ থাকে, সে রোজা রাখবে এবং তার নিজের শরীরের হেফাজত করবে এবং স্বামীর আনুগত্য করবে, স্বামীর কথা মতো চলবে।
এই মহিলার জন্য জান্নাতের আটটি দরজা খোলা থাকবে, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
এই মহিলার জন্য জান্নাতের আটটি দরজা খোলা, সে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে।
তিরমিজি শরীফের হাদিসে আসছে, আন উম্মি সালামা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, কোন মহিলা যদি এমত অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে।
তিরমিজি শরীফের হাদিস আসছে। বলেছেন, মহিলা যদি অবস্থায় মারা যায়, তার স্বামী তার উপর সন্তুষ্ট, সে জান্নাতে প্রবেশ করবে।
তো আমরা ছয় নম্বর জানলাম মহিলাদের বিশেষ চারটি আমল করা।
ছয় নম্বর মহিলাদের বিশেষ চারটি আমল করা।
সাত নম্বর,
সাত নম্বর
চাশতের সময় বারো রাকাত নফল নামাজ আদায় করা।
সময় নামাজ আদায় করা।
তিরমিজি শরীফের হাদিস।
তিরমিজি শরীফের হাদিস।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান সাল্লাদ দুহা সিনতাই আশারাতা রাকাআ, যে ব্যক্তি চাশতের সময় বারো রাকাত নফল নামাজ আদায় করবে, বানাল্লাহু লাহু কাসরাম মিন যাহাবিন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে সবুজ ও আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে স্বর্ণের প্রাসাদ নির্মাণ করবেন।
আলাইহি ওয়াসাল্লাম রাসূল বলেন, মান সাল্লা সময় বারো রাকাত আদায় করবে,
চাশতের সময় বারো রাকাত নামাজ আদায় করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে স্বর্ণের প্রাসাদ নির্মাণ করবেন। আট নাম্বার, কবর খনন করা। লাওয়াকিহুল আনওয়ার একটি কিতাব, ওই কিতাবের দুইশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় একটি হাদিস এসেছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান হাফারা কবরা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কবর খনন করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করবেন। কেউ মারা গিয়েছে, আপনি তার জন্য কবর খনন করলেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে প্রাসাদ নির্মাণ করবেন। নয় নাম্বার, মৃত ব্যক্তিকে কাফন পরিধান করানো, এটাও জান্নাত লাভের মাধ্যম। লাওয়াকিহুল আনওয়ার একটি কিতাব, ওই কিতাবে ওই কিতাবে দুইশত চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কাফফানা মাইয়িতা, যে ব্যক্তি মৃত ব্যক্তিকে কাফন পরিধান করাবে, আল্লাহর রাসূল বলেন কাসাহুল্লাহু মিন হুলালিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে জুড়া কাপড় পরিধান করাবেন। আপনি মৃত ব্যক্তিকে কাফন পরিধান করাবেন তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে জুড়া কাপড়, জান্নাতের জুড়া কাপড় পরিধান করাবেন। দশ নম্বর, মসজিদ নির্মাণ করা। বুখারী শরীফের ছয়শত বাষট্টি নম্বর হাদিস। আন উসমান রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদা, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি দুনিয়াতে যদি মসজিদ নির্মাণ করেন তো আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। আরেক হাদিস আসছে, কেউ যদি কবুতরের বাসা পরিমাণ এতটুকু জায়গার মধ্যেও একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। তো আমরা দশ নম্বর জানলাম মসজিদ নির্মাণ করা জান্নাত লাভের মাধ্যম। এগারো নম্বর, মসজিদ থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। ইবনে মাজাহ শরীফের সাতশত সাতান্ন নম্বর হাদিস। আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান আখরাজা আযাম মিনাল মসজিদ যে ব্যক্তি মসজিদ থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবেন। মসজিদে আসছেন, আপনি মসজিদে ছোট্ট কোনো ময়লা দেখেছেন, বালুকণা পড়ে আছে, একটু টিস্যু পড়ে আছে, এরকম ছোট্ট থেকে ছোট্ট কিছু পড়ে আছে পড়ে আছে, আর আপনি আল্লাহকে খুশি করার জন্য এটা যদি মসজিদ থেকে সরিয়ে ফেলেন, কোথাও ফেলে দেন, তো আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। বারো নম্বর, মাগরিবের নামাজের পর বিশ রাকাত নফল নামাজ পড়া, এটাও জান্নাত লাভের মাধ্যম।
বারো নম্বর, জান্নাত লাভের শরীফের
তিরমিজি শরীফের হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মান সাল্লা বাদাল মাগরিবি ইশরিনা রাকাআ, যে ব্যক্তি মাগরিবের ফরজ নামাজের পর বিশ রাকাত নফল নামাজ আদায় করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন। মাগরিবের নামাজের পর কেউ যদি কষ্ট করে বিশ রাকাত নফল নামাজ আদায় করে, তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন।
প্রাসাদ নির্মাণ।
আমরা জানলাম জান্নাত লাভের কিছু আমল।
আমরা জানলাম জান্নাত লাভের কিছু এক নম্বর কন্যা সন্তান লালন পালন, দুই নম্বর সন্তান হারা সান্ত্বনা দেওয়া, হজ,
এক নম্বর, কন্যা সন্তান লালন পালন করা। দুই নম্বর, সন্তান হারা মাকে সান্ত্বনা দেওয়া। তিন নম্বর, হজ করা। চার নম্বর, বস্ত্রহীন মানুষকে কাপড়ের ব্যবস্থা করে দেওয়া।
মানুষ কাপড়ের ব্যবস্থা।
পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার
মহিলারা বিশেষ চারটি কাজ করা।
মহিলারা বিশেষ চারটি কাজ।
ছয় নম্বর, চাশতের সময় বারো রাকাত নফল নামাজ আদায় করা।
ছয় নম্বর চাষের সময় বারো রাকাত নামাজ আদায় করা।
সাত নম্বর, কবর খনন করা।
সাত নম্বর কবর খনন করা।
আট নম্বর, মৃত ব্যক্তিকে কাফন পরিধান করা করানো।
আট নম্বর মৃত ব্যক্তিকে কাফন পরিধান করা।
নয় নম্বর, মসজিদ নির্মাণ করা।
মসজিদ নির্মাণ করা।
দশ নম্বর, মসজিদ থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা।
দশ নম্বর মসজিদ থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা।
এগারো নম্বর, মাগরিবের নামাজের পর বিশ রাকাত নফল নামাজ আদায় করা।
এগারো নম্বর নামাজ বিশ রাকাত নফল নামাজ আদায়।
বারো নম্বর, কেউ যদি অন্ধ হয়, আল্লাহ তাআলা যদি তাকে অন্ধ বানিয়ে দেন, আর যদি সে তার অন্ধত্বের উপর সে ধৈর্য ধারণ করে, তো আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন।
বারো নম্বর কেউ যদি অন্ধ হয়, আল্লাহ তাআলা অন্ধ বানিয়ে সে
আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত লাভের এই আমলগুলো করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের জান্নাত লাভের আমল।